আমার তো মনে হচ্ছে জালেমদের যত বাড়ি বাংলাদেশে সবগুলো যেহেতু অভিশপ্ত, সবগুলো এখন উজাড় গৃহ, পরিত্যক্ত টয়লেট হয়ে গেছে। এদেশের মানুষের পেটে ব্যথা হলে প্রসাবের চাপ দিলে ওই জায়গায় যে কাজ করে। এরপরও যদি আপনার শিক্ষা না হয়, এখানে আমাদের শিক্ষা নেওয়ার বিষয় কিন্তু এখনো বলিনি। আমাদের শিক্ষার বিষয় আগামীতে যারা দেশের দায়িত্বে আসবেন, যারা আসবেন, আপনি আর যাই করেন যেন জালেম হবেন না। কারণ এই শব্দটা ঘৃণিত শব্দ, আল্লাহর কাছে নিন্দিত। জালেমদেরকে আল্লাহ সবচাইতে বেশি টার্গেটে রাখেন। সূরা ইব্রাহিম বিয়াল্লিশ নম্বর আয়াত, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুস যালিমুন। আল্লাহ পাক বলেন, কি মনে করেন হে নবী, আমি জালেমদের কোনো খবর রাখি না? সবচাইতে বেশি খোঁজ খবর রাখি আমি জালেমদের ব্যাপারে। এই জন্য আমরা সামনে যারা আসে আমি আহ্বান জানাচ্ছি, খুব ভালোবাসি আপনাদের, সে যেই হোক, সামনে যারা চেয়ার পাবেন তারা আর যাই করেন বাংলাদেশে জুলুম করবেন না। এ জুলুম নিজের নফসের উপর থেকে শুরু, নিজের উপরও জুলুম করবেন না। নিজের উপরে জুলুম কি? অনেকের অর্থ সম্পদ, টাকা পয়সা, প্রভাব প্রতিপত্তি ক্ষমতা হয়ে গেলে তখন পাপ কাছে পা বাড়ায়। এটা সূরা হুদের নয় নম্বর আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন, ওয়ালা ইন আযাকনাল ইনসানা মিন্না রাহমাতান সুম্মা নাযানাহা মিন ইন্নাহু লায়ায়ুসুন কাফুর। এই আয়াতের সারমর্ম এটা, কোন মানুষ যখন নিজের নফসের উপরে জুলুম আরম্ভ করে, হ্যাঁ আগে টাকা পয়সা প্রভাব প্রতিপত্তি ছিল না, অপরাধ করতে পারে নাই, এখন টাকা পয়সা অর্থ সম্পদের মালিক আল্লাহ বানিয়েছে, এখনো লাল পানি খায়, এখনো বাবা খায়, এখন বলছেন এখন আমি কি বোঝাতে পেরেছি? তাহলে নফসের উপরে এটা একটা জুলুম। আপনি আজকে থেকে সিদ্ধান্ত নেন, আল্লাহ আমাকে যেখানেই তোলুক আমি অন্তত আমার নফসের উপরে এখন থেকে আর জুলুম করব না। শরীরের উপরে মানুষ জুলুম করে, এই যে অনেকে এই মুরব্বীরা বের করে দেন, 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 তাড়াতাড়ি দেন। ডিস্টার্ব হয়ে গেল, দেন দেন তাড়াতাড়ি দেন, চলে যান চলে যান। নিজের শরীরের সাথে যারা জুলুম করি আমরা, ভারতের এই পিনাক করা পত্রিকাগুলো যখন আসতো, আকাশ সংস্কৃতির নামে উলট পালট সিনেমা, থিয়েটার, নভেল, নাটক, এগুলো দেখে নিজেকে কন্ট্রোল করতে না পেরে অনেকে হজ মৈথুন করে নিজের যৌবন নষ্ট করে ফেলে। না, এই গাজীপুরে নেই, আছে মানে যে হারবালের পোস্টার তার প্রমাণ, ইন্ডিয়া হারবাল, কলকাতা হারবাল। ও ছাতা দিয়ে কি হবে? আপনি তো আগে মেশিন শেষ করে ফেলেছেন। ও বলছে ঠিক, তার মানে ও মনে হয় শেষ। না, এটা আপনি শরীরটা শেষ করলে, আপনি কি জানেন সত্তর ফোঁটা রক্ত দিয়ে এক ফোঁটা বীর্য তৈরি হয়? আপনি কোন কারণে এগুলো দেখবেন আর করবেন? আজকে থেকে তাওবা করে ফিরে আসা লাগবে। এই মোবাইলে এমন দৃশ্য রাখা যাবে না যেটা নিজে দেখলে আনন্দ পান, অন্য দেখলে লজ্জা পান। এরকম দৃশ্য নেই। যাদের মোবাইলে আছে এই মুহূর্তে ডিলিট করা লাগবে। করেন, তাড়াতাড়ি করেন। এখন যদি আপনি মোবাইল বন্ধ হয়ে যায়, ডিলিট করতে পারছেন না, বাড়িতে যেটা নিজে দেখলে আনন্দ পান, অন্য কেউ দেখলে লজ্জা পান, এমন দৃশ্য থাকলে ডিলিট করবেন। কারা কারা হাত তোলেন? ওরে আল্লাহ, এত মুরব্বী মানুষ দুই হাত তুলেছে। কি আছে আপনার মোবাইলে? যুবক মানুষ হাত তুলে তো মারা যায়, আপনি আমার দাদার বয়সী, আর আপনি এক হাত না তুলে দুই হাত তুলেছে, মনে হচ্ছে ওর মোবাইলে সব মমতাজ ভরা। না, এসব রাখা যাবে না ভাই। ও গাজীপুরবাসী, খুব মনোযোগ সহকারে আমাদের এখান থেকে শিক্ষা নিয়ে যাওয়া লাগবে। সুতরাং আমার নিজের শরীরের ওপর থেকে কোনো কিছু যেন অপচয় হয়ে না যায়, কারণ যেটা অপচয় করবেন ওটা কিন্তু আর কোনোদিন ফিরে আসবে না। খুব গুরুত্বপূর্ণ জিনিস আল্লাহ শরীরের ভেতরে দিয়ে রেখেছেন। যত খাবার খান, এই খাবারগুলো নির্যাস থেকে পিত্ত রস তৈরি হয়। বিজ্ঞান এখন প্রমাণ করছে শরীরে পেটের ভেতরে যতক্ষণ খাবার থাকবে পিত্ত রস পড়তেই থাকবে, খাবার না থাকলে রস পড়া বন্ধ হয়ে যাবে। আল্লাহ এটা দিয়ে বোঝাতে চায়, বান্দা আমি নিজে অপচয় করি না, এটা তার প্রমাণ। রসটা যেহেতু দামি, এত দামি রস, এটা যতক্ষণ তোর পেটে খাবার থাকবে এটা ফোঁটা ফোঁটা পড়বে, খাবারগুলো হজম হবে। এটা যখন খাবার থাকবে না, পড়লে তো অপচয় হবে। এই জন্য আমি আল্লাহ ওটা অটোমেটিক বন্ধ করে দেই। অথচ আমাদের শরীরের অপচয় আমরা যারা করছি কিছু মনে করি না। যৌবন যখন শেষ হয়ে যাবে তখন আর দোয়া করে কাজ হবে না, তাবিজ কবজেও কাজ হবে না। না, এখন থেকে সতর্ক আমরা যেন অন্তত এই শয়তানি কাজে কেউ হাত পা না বাড়ায়। কথা বলেন না কেন? মানতে পারবেন ইনশাআল্লাহ? তাহলে আমরা আজকে থেকে শিক্ষা নিয়ে গেলাম, জালেমদের প্রতি যেহেতু আল্লাহর সবচাইতে বেশি টার্গেট, আর নিজে আল্লাহ মামলা দায়ের করবে, নিজে মামলা দায়ের করবে জালেমদের বিরুদ্ধে। এটা সূরা শুরা পঁচিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াতে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব কিয়ামতের ময়দানে জালেমদের বিরুদ্ধে। মামলার বাদীকে আপনি কি টের পাচ্ছেন কি বলছি? মামলার বাদী যত বড় হয় মামলা তত কঠিন হয়। আমার যিনি মামলা দিয়েছিল যদি এরকম সলিমদ্দি কলিমদ্দি কেউ দিত, তিন দিনও আমার আটক রাখতে পারতো না। কয় টাকা নেবে, টাকা দিয়ে বের হয়ে চলে আসতাম। তো মামলার বাদী এমন জন, অত টাকা পয়সা দরকার না, ওকে আটকিয়ে রাখবে এই ধান্দা ছিল তার। এই জন্য মামলার বাদী যেহেতু বড়, আমার মামলা এরকম কঠিন ছিল, এতবার C M M court, জজ কোর্ট, হাই কোর্ট কতবার মামলাটা তুলেছে না, জামিন হবে না, কারণ মামলার বাদী সরাসরি রাষ্ট্র। এই জন্য কিয়ামতে যেহেতু আল্লাহ নিজে বিচারপতি, নিজে রায় দেবেন, নিজেই মামলার বাদী, আপনি বলেন তো বিবেক দিয়ে যে আপনাকে জামিন দেওয়ার আর কেউ আছে? অনেক আর কালামানিকের মতো ঘোষ খাবে না। কে কালামানিক নামে একজন বিচারপতি, একটা অবৈধ বিচারপতি ছিল। বিচারপতি বলল অন্য বিচারপতির সম্মান হানি হয়, ও চেয়ারটায় পোড়া নষ্ট করে ফেলেছে। জনগণ এত রাগ ছিল তার উপরে, কলা পাতায় শুয়েছিল, বিসি উড়ে গেছে। হ্যাঁ, বিসি উড়ে গেছে। ও এখন বউ থেকে কিনা আল্লাহ জানে। আমার হয় এই ছেলে আছে কাশিমপুর হাই সিকিউরিটি চার নাম্বারে আছে, আল্লাহ রবি মনে হয় বসে বসে শুনতেছে। শুনতেছে যদি শুনেই থাকে ভালো করে শোনেন, আপনি বেরিয়ে দেখবেন আপনার বউ আল্লাহ রাস্তায় চলে গেছে। কারণ আপনার কারণে বহু মানুষ তার স্বামীকে হারিয়েছে। কথা বলেন না কেন? বিচারের নামে প্রহসন করে হাজার হাজার মানুষকে জেল খাটিয়েছে, হাজারো মানুষের জীবন নষ্ট করে দিয়েছে। যার যতটুকু কাজ কারবার আল্লাহ কিন্তু অতটুকু তার উপরে তুলবে। আপনি মনে করবেন না আল্লাহ গাফেল, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ইন্টারনেট বন্ধ করে যে লোকটা হাজার হাজার মানুষকে প্রতিবন্ধী করে বানিয়ে রেখেছিল ঘরে, হাজারো মানুষকে অন্ধকারে হত্যা করেছে, এই ছেলে আছে, এই চার নাম্বার ছেলে আছে এখন হাই সিকিউরিটিতে।
বলছে আমার কমট লাগবে, তোর কমট আলেমদেরকে ধরে মাটিতে শুইয়ে রাখতো, আর কমট লাগবে। আমি মন্ত্রী ছিলাম, আমি এমপি ছিলাম। কিসের মন্ত্রী? দুই হাজার আট থেকে চব্বিশ সাল পর্যন্ত যারা নির্বাচনের নামে প্রহসন করে এমপি মন্ত্রী হয়েছে, এগুলো এমপি মন্ত্রী বলা যায় না। যত টাকা ভাতা নিয়েছেন এই কয় বছরে সব ফেরত দেওয়া লাগবে। কিসের মন্ত্রী আপনি? এতটুকু এখন থেকে বলা যায় সাবেক চোর। হ্যাঁ, সাবেক চোর, সাবেক ডাকাত, এটা বলবেন, অসুবিধা নেই। কারণ এরা ভোট ডাকাত, এরা ভোট চোর। এই কথা বলেন না কেন? আর যেন কোনোদিন এই ডাকাত, এই চোরগুলো ঘুরে দাঁড়াতে না পারে, দরকার হয় সারা বাংলাদেশের সব জায়গায় ছবি মেরে দেবে, এগুলো ভোট চোর, এগুলো ভোট ডাকাত। গাজীপুরবাসী, জালেমরা যেহেতু আল্লাহর মামলার আসামি, আমি আয়াতটা পড়ার পরে চিন্তা ভাবনা করলাম, আল্লাহ কিন্তু ইয়াজলিমুন আর মুসলিমুন দেয়নি, দিয়েছে? না, ইয়াজলিমুন নাস। আল্লাহ বলেন শুধু মুসলমানদের উপরে যারা জুলুম করবে তারাই কিন্তু আল্লাহর মামলার আসামি না, যারা মানুষ হয়ে মানুষের অধিকার নষ্ট করে তাদের উপরে জুলুম করে ওরা আল্লাহর মামলার আসামি। আজকেও দেখলাম ভারতে সংখ্যালঘু নির্যাতন চলছে, এমনকি আমাদের কলিজার সবচাইতে দামি জায়গা যেটা মসজিদ, সেইটা ভেঙে দিচ্ছে। সারা পৃথিবীর সাতান্নটা মুসলিম রাষ্ট্রকে আমরা আহ্বান জানাচ্ছি, সবাই ঐক্যবদ্ধ হন। দুইশো কোটি মুসলমান এই পৃথিবীতে আছে, হিন্দু মাত্র একশো বিশ কোটি। খ্রিস্টানদেরকে বলবো, আপনাদের মেয়েকে ইন্ডিয়ার বুকে ওরা ন্যাংটা করে উলঙ্গ করে হাঁটিয়েছে। হ্যাঁ, কথা বলে না কেন? এই মুশরিক আর ইহুদি যারা, এরা তামাম দুনিয়ার মানবতার শত্রু, এরা মানুষ না। তামাম দুনিয়াতে এতদিন জানিয়েছে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয়, অথচ তাদের দেশে আর সংখ্যালঘু মুসলমানের অনিরাপদ। তাদের ইবাদত খানাগুলো ভেঙে বলছে এখানে মন্দির ছিল। নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা ঢাকার স্বামীবাগের ইসকন মন্দিরকে যদি এখন দাবি তুলি যে পাঁচশো বছর আগে এটা মসজিদ ছিল, নেন ঠেলা ভেঙে দেবে এখন। আজ পর্যন্ত বাংলাদেশে কোন মসজিদ মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে ইতিহাস আছে? বলেন, কোন কারণে আল্লাহ ঘরে হাত দিচ্ছে? একবার আপনার দাদারা কাবা শরীফে হাত দিয়ে একেবারে কাসমিম মাকুল হয়ে গেছে। আমার তো মনে হচ্ছে ভারতে আল্লাহর ঘর মসজিদ গুলো যেভাবে ভাঙা হচ্ছে, আল্লাহ না জানে আবার আবাবিল পাঠিয়ে দেয় কিনা। আমাদের ইমানের দাবি এখন সারা বিশ্বের দুইশো কোটি মুসলমানের, ভারত বয়কট করা লাগবে, কোনো দরকার নেই ওদের। ওরা এখন কান্নাকাটি অলরেডি আরম্ভ করেছে। আজকে ওদের পেঁয়াজ, ওদের আলু সব অর্ডার করে যাচ্ছে, নেমে পড়েছে অলরেডি তারা রাজপথে। যে একজন এই উচ্ছৃঙ্খল, একজন বেয়াদব মানুষের কারণে আজ আমরা অনেক মানুষ না খেয়ে মরছি। আমাদের দেশকে তামাম দুনিয়ায় কালার করার জন্য বলে এই দেশে হিন্দু মুসলমান দাঙ্গা। কিসের দাঙ্গা? এই যে সৌহার্দ্য পরিবেশে এই দেশে বাস করি আমরা, পৃথিবীতে কোন দেশে এমন কিছু নেই। বিশ্বের বহু দেশ তো ছোট বয়সে ঘুরলাম, কই এত সুন্দর সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বাস করার দেশ পৃথিবীতে নেই। অথচ এইটাকে পুঁজি করে আজ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিপদে ফেলার জন্য, তাকে ভয় দেখানোর জন্য বারবার নতুন নতুন ইস্যু তৈরি করছে। যারা পালিয়ে গেছে ওরা তো বসে নেই। আমি এই দেশে যে দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে সিঙ্গাপুর, মালয়েশিয়া এই সমস্ত দেশগুলোতে মাহফিলে গিয়েছিলাম। যে হোটেলে উঠে উঠে হোটেল থেকে নামার পরে দেখি দুজন শয়তান। কি গো, ও আগেই যে বসে আছে, ও মনে হয় ভাব থেকেই পালিয়েছে। ওরা আবার বসে বসে গুটি চালতেছে। আপনার এই এই ষড়যন্ত্রের ফাঁদে পা দেবেন না, তাহলে কিন্তু গোপালগঞ্জের মতো পেছনে বান্দরের মতো লাল হয়ে যাবে। ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে গিয়ে লাল হয়েছে দেখেননি? এমন পিটানো পিটিয়েছিল আর্মিরা, ওই কয়েকদিন কেউ গোপালগঞ্জ থেকে ঢাকায় যদি আসে, বসে আসলে তিনশো টাকা, দাঁড়িয়ে আসলে এক হাজার টাকা। আপনি এখনো ওই ফাঁদে পা দেওয়ার জন্য ধান্দায় আছেন, আপনি টের পাচ্ছেন বাস্তবতা কোথায়? ভারতের এক সাংবাদিক কয়েকটা আছে, তার ভেতরে যে মলম বিক্রেতা একজন, এই হকার সাংবাদিক ময়ূখ রঞ্জন, এরে মনে হয় এক পঞ্চাশ জন মিলে জন্ম দিয়েছে। তাছাড়া তো এরকম উল্টাপাল্টা কথা একটা দেশ নিয়ে বলা সুস্থ মানুষের দ্বারা সম্ভব না। কথা বলেন না কেন? খালি বাজে বাজে কথা ওর মুখ দিয়ে বের হয়। এখন শুনছে নাকি চট্টগ্রাম নিয়ে নেবেন। আরে ভাই, চট্টগ্রাম নিয়ে নেবেন মানে আপনি কি যৌতুক চান? আর মেয়ে তো পালিয়ে গেছে, যৌতুক কিসে? পালানো মেয়ের আমার যৌতুক আছে? হ্যাঁ, পালানো মেয়ের যৌতুক কিসে? বিয়েই তো মানি না, কারণ যার সাথে গেছে ও তো ফুল হাতা, আর আমাদের হাফ হাতা। ফুল হাতার সাথে হাতা তো যায়। আমি এই শব্দটা শুনেছিলাম এই জেলে আসার পর, এখানে যে জেলার ছিল দেবদুলাল, ওটা হচ্ছে ফুল হাতা। ও যেই দিনই আসতো জনগণ বলতো ওই ফুল হাতা আসতেছে। ওই তখন বুঝলাম যে ও ফুল হাতা কি আর হাতাটা কি। এতদিন পর্যন্ত আপনি বলতেন যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, আরে ভাই স্বামী স্ত্রীর সম্পর্ক হয় কি করে? ও দাদা তো ফুল হাতা, তো মুসলমানি দিয়ে তারপরে স্বামী স্ত্রী।
হয়েছে বয়স দাদা, এখন মুসলমানের দিকে খুঁজে পাওয়া যাবে, গোড়া থেকে কেটে বাদ দিয়ে দেওয়া। আমি আর নিচে নামলাম না। এদেশের চট্টগ্রাম না, এক ইঞ্চি জায়গা যদি কেউ ঝামেলা করেন, সেভেন সিস্টার কিন্তু উল্টাপাল্টা হয়ে যাবে। বাংলাদেশের মুসলমানদের আর কিছু না থাক, এদের যা ইমান আছে, যতটুকু নামাজ পড়তে না পারে, এদের যা ইমান আছে, এদেশের আঠারো কোটি মানুষ যদি বাংলার এক ইঞ্চি মানুষের জন্য জীবন দিতে হয়, ছত্রিশ কোটি নিয়ে মরব আমরা। ওগো দেখেছে, ঠিক আছে, ঘোঘো দেখেছেন আপনারা, ঘোঘোর ফাঁদ দেখেননি। সাতান্নটা মুসলিম রাষ্ট্র কিন্তু সব এখন এক হয়ে যাচ্ছে। আপনার এই দুর্বিসন্ধির কারণে, ষড়যন্ত্রের কারণে শেষে বিপদে পড়বে। আমরা আপনাদেরকেও ভালোবাসি। ভারত আমাদের শত্রু না, কারণ সেখানে আমাদের মুসলমান ভাইরা আছে। কিছু উগ্র আছে, এদের কারণে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। আপনারা সোচ্চার হবেন, আগামীতে কোন উগ্র যেন চেয়ারে বসতে না পারে। মানুষ হয়ে বসেও অসুবিধা নেই। এই জন্য যারা মানুষের উপর আজ তাদের অধিকার নষ্ট করে দিচ্ছে, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আপনি ভেঙে দিচ্ছেন, আপনি মানুষ। গোবিন্দ পরামানিক পর্যন্ত আজকে এই বিবৃতি দিয়েছে যে একই শুরু করেছে। বাংলাদেশে তো কোনো মুসলমান হিন্দুদের কোন মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে আমরা তো দেখি না, প্রমাণও নেই। আপনারা কি শুরু করেছে? তামাম দুনিয়া থেকে আজ ঘৃণা জানাচ্ছে। লজ্জা নেই তো ঘৃণা করবে কি? লজ্জা তো থাকে ইমানদারের। আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। লজ্জা নেই, ঈমান নেই, ও তো ঈমানই নেই, তো লজ্জা থাকবে কি করে? আমার ভাইরা, আমি যেহেতু আয়াত পড়েছিলাম, জালেমরা আল্লাহর মামলার আসামি, সুতরাং সাড়ে পনেরো বছরে যারা জুলুম করেছেন, আপনি আর যাই মনে করেন, আপনি কিন্তু আল্লাহর মামলার আসামি। বলেন, ষোলোশো আঠাশ জন মানুষ ছিল এই বাংলাদেশের দায়িত্বে। এই ষোলোশো আঠাশ জন মানুষই আমি মিলিয়ে দেখেছি, এরা প্রত্যেকেই হয় জালেম না জালেমের দোসর। এই কথা বলেন না কেন? যারা জালেম, জালেমের দোসর, এরা সরাসরি মামলার আসামি কার? আল্লাহ মামলা দেবে আপনার বিরুদ্ধে। আপনি টের পাচ্ছেন? রাষ্ট্রের প্রধান মামলা দিয়েছিল, এই জন্য আলেমরা এতদিন কষ্ট পেয়েছে। আর আপনি কিয়ামতে সরাসরি আল্লাহ কেসের আসামি হবেন। তার মানে আপনি জেনে নিতে পারেন আপনি চির জাহান্নামী। এক কথা বললেন না কেন? পৃথিবীতে তারা তিনটা অপরাধ করবে, আল্লাহ নিজে হাতে তাদেরকে দুইটা করে শাস্তি দেবে। আমি এটা বানালাম, এটা সূরা ফুরকানের ভেতরে আছে আটষট্টি নাম্বার আয়াত। ও গাজীপুরবাসী, মনের খাতায় আজকে নোট করে নিয়ে যাবেন, যেহেতু এই আয়াতটা এখন খুব দরকার এজন্য বলছি। আবার বলছি, যারা দুনিয়ায় তিনটা অপরাধ করবে তাদেরকে আল্লাহ নিজে ডবল শাস্তি দেবে। কয়টা? আরো জোরে। আয়াত নাম্বার সূরা ফুরকানের আটষট্টি নাম্বার আয়াত, উনিশ নাম্বার বা চার নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনে আছে। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখেন তো গাজীপুরে আছে কিনা, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহকে ডাকে সাথে সাথে অন্য কাউকে ডাকে তাদের শাস্তি হবে ডবল। এই যে আমার তাহেরি ভাই এখন নাই ধরা পড়েছে, কিন্তু এর আগে উনি যে জিকির করতো, আল্লাহর নামে জিকির করে, পাশাপাশি জিকির করতো কেল্লা বাবা, ফতে বাবা। এই কথা বলতো। আপনি কোথায় কেল্লা, কোথায় ফতে, আল্লাহর সাথে মিলিয়ে দিলেন। যেখানে আল্লাহ বাদে অন্য কারো নামে জিকির করা জায়েজ নেই। এই ছেলে এই চার নম্বরে আমার সাথে যে সোহেল চৌধুরী হত্যা মামলার আসামি মামুন ভাই ছিল, পঁচিশ বছর ছেলে।